নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলার ওপর কিন্তু কমলা সতর্কতা বেড়েছে। কোন কোন জেলায় থাকছে কমলা সতর্কতা তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে আজ কিন্তু থাকতে চলেছে ভারী বৃষ্টি, যেটা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের ভারতীয় মৌসম ভবন। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, ভারতীয় মৌসম ভবন কি বলছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং এই নিম্নচাপ চলে যাওয়ার পরে আবারও কিন্তু নতুন করে নিম্নচাপ সিস্টেম আসছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে টানা 5 দিন বৃষ্টি থাকবে এবং তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে এবং আবহাওয়া সম্পর্কিত সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু পাঞ্জাব এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে, এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে, এবং 3 নম্বর ঘূর্ণাবর্তটি রয়েছে পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় লোয়ার ও মিডল টপোস্ফেরিক লেভেলে। এবং বলা হয়েছে একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু মারাঠওয়াড়া থেকে মান্নার অবধি রয়েছে এবং দ্বিতীয় অক্ষরেখাটি রয়েছে ঝাড়খণ্ড থেকে আসাম অবধি বিস্তৃত। এবং এই যে 5টি সিস্টেম আছে তার জেরেই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে আজ বিক্ষিপ্ত থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে, বজ্র ঝড় থাকতে পারে এবং 40 থেকে 50 কিলোমিটার থেকে 60 কিলোমিটার অবধি ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ও পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তারই সাথে আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এই 4টি রাজ্যে কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা পূর্ব ভারতবর্ষের মধ্যে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে মৌসম ভবনের তরফ থেকে। এবং এখানে বলা হয়েছে বিচ্ছিন্ন থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকবে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সাথে 18 এপ্রিল, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং হেভি রেনফল, এখানে কিন্তু বলা হয়েছে ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে 18 তারিখ। আমি কিন্তু এর আগেও বলেছিলাম যে 18 তারিখ কিন্তু সবথেকে বেশি বৃষ্টি থাকবে। তবে গতকাল কিন্তু বিভিন্ন জায়গায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ও ঝড় হয়েছে এবং এরই সাথে কিন্তু অরুণাচল প্রদেশ এবং তারই সাথে আসাম, মেঘালয়তেও কিন্তু 20 থেকে 22 ও 23 তারিখ বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 18 তারিখ থেকে 20 ও 22 তারিখ অবধি বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে বজ্র ঝড় থাকবে, বজ্রপাত থাকবে, যেটা কিন্তু বিহারে থাকবে 18 তারিখ অর্থাৎ আজ। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে যে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে কর্ণাটকাতে এবং তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে আগামী 7 দিন। এবং এরই সাথে বলা হয়েছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি কিন্তু বর্তমানে সক্রিয় রয়েছে ইরান এবং তার পার্শ্ববর্তী এরিয়ায়, এবং এই পশ্চিমী ঝঞ্ঝার জেরেই কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে হিমালয়ের যেখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আগামী 20 থেকে 21 তারিখ অবধি বৃষ্টি হতে পারে। এবং এরই সাথে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু তাপমাত্রা নামবে, কিছু কিছু জায়গায় তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু তাপপ্রবাহের কন্ডিশন থাকতে পারে রাজস্থানের ওপর, যেটা 18 তারিখ আজ থাকতে পারে, এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকতে পারে মারাঠওয়াড়া, মধ্য মহারাষ্ট্রতে, যেটা কিন্তু 18 থেকে 21 তারিখ অবধি থাকতে পারে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। এবং ফোরকাস্ট ম্যাপ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা থাকছে, তার সাথে ভারী বৃষ্টি থাকছে, এবং বিহারে কিন্তু সরি ঝাড়খণ্ডে কিন্তু কমলা সতর্কতা থাকছে ও বিহারেও কমলা সতর্কতা কিন্তু থাকছে, এবং তার সাথে কিন্তু সিকিম ও আমাদের উত্তরবঙ্গেও কিন্তু কমলা সতর্কতা থাকছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এখানে কিন্তু বলেছে ভারী বৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা থাকবে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকলেও তুষারপাত থাকবে না। এবং এপাশে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু তুষারপাত বলতে কিন্তু শুধুমাত্র জম্মু কাশ্মীরের দিকেই হতে পারে এবং অন্য কোনো জায়গায় কিন্তু তেমন কোনো তুষারপাতের সম্ভাবনা নেই। এবং এখানে কিন্তু বলা হয়েছে থান্ডার স্কোয়াল থাকতে পারে, অর্থাৎ এইসব বজ্রপাত থাকতে পারে, এবং 70 থেকে 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে বিহারের ওপর, হরিয়ানা, দিল্লি, উত্তর কর্ণাটকাতে থাকতে পারে, এবং 40 থেকে 50 কিলোমিটার থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান, হিমাচল প্রদেশ অবধি, এবং 60 কিলোমিটার অবধি ঝোড়ো হাওয়া থাকতে পারে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং উত্তরবঙ্গের ওপর কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং তাপপ্রবাহ থাকবে রাজস্থানে, যেটা কিন্তু আজকের ক্ষেত্রে বলা হয়েছে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, তার সাথে কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড ও বিহারের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকছে, বজ্রঝড় থাকছে, বৃষ্টির পরিমাণ কিন্তু আগামীকাল থেকে কমে যাবে, তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি কিন্তু আগামীকাল থাকবে না। শুধুমাত্র বাংলাদেশ বর্ডার লাগোয়া জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকতে পারে তুলনামূলকভাবে আমাদের দক্ষিণবঙ্গের তুলনায়। এবং এপাশে কিন্তু আমাদের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে কিন্তু হলুদ সতর্কতা থাকবে, যেটা কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে না, বজ্র ঝড় বৃষ্টির জন্য কিন্তু সতর্কতা থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আবারও কিন্তু 20 তারিখ ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আসাম, মেঘালয় এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার উপর কিন্তু বজ্রঝড় ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকবে।
যেটা কিন্তু 20 তারিখ অবধি থাকছে। এবং আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু 20 তারিখ, তার সাথে 21 তারিখ অবধি যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে। এবং 22 তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার থাকছে। 22 তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ এইসব জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 22 তারিখের দিকে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুদিন কম থাকবে। তারপরে কিন্তু আবারও 29 তারিখ দেখিয়েছিলাম আমরা বৃষ্টি, তবে 28 তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। তো কি পরিবর্তন ঘটেছে সেটা আমরা পরে দেখাবো, প্রথমে দেখে নেবো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গাতে থাকবে আজ প্রতিটা জেলার মধ্যে, যেটা কিন্তু বলা হয়েছে বর্তমানে পাওয়া যাচ্ছে আলিপুরের তরফ থেকে। এবং তাপমাত্রা কিন্তু একটুখানি কমে আসবে এবং তারপরে কিন্তু তাপমাত্রা আবারও বাড়বে 2 থেকে 4 ডিগ্রি মতো। এবং এখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু আজ হলুদ ও কমলা সতর্কতা থাকছে। কমলা সতর্কতা থাকছে এপাশে হাওড়া, হুগলি এবং এপাশে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলির মধ্যে কিন্তু কমলা সতর্কতা থাকছে। 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার অবধি থাকতে পারে আমাদের আলিপুরের তরফ থেকে কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং যেটা কিন্তু থাকবে 1 থেকে 2 জায়গাতে, সব জায়গাতে কিন্তু থাকবে না। অর্থাৎ 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং 7 থেকে 11 সেন্টিমিটারের ওপর বেশি বৃষ্টি কিন্তু থাকতে পারে এই জেলাগুলির মধ্যে। এবং যেখানে হলুদ সতর্কতা থাকছে সেখানে কিন্তু শুধুমাত্র বজ্র ঝড়ের জন্যই কিন্তু সতর্কতা থাকছে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রপাত থাকতে পারে 1 থেকে 2 জায়গাতে বাদবাকি জেলাগুলির মধ্যে, যেটা কিন্তু এপাশে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কলকাতা এবং উত্তর 24 পরগনা, এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি এপাশে কিন্তু 19 ও 20 তারিখ হলুদ সতর্কতা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই। এবং 21 তারিখ কিন্তু কিছু জেলার মধ্যে থাকছে, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকছে 21 তারিখ। এবং ওপরের কিছু জেলাগুলি যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এই জায়গাগুলিতে কিন্তু কোনো সতর্কতা থাকছে না এবং দক্ষিণ 24 পরগনাতেও কোনো সতর্কতা থাকছে না 21 তারিখ। তো আমরা চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে। তবে উত্তরবঙ্গের আপডেটে আসার আগে এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে আজ, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে 45 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকতে পারে, যার জন্য কিন্তু আগামী 24 ঘন্টার জন্য কিন্তু সতর্কতা থাকছে মৎস্যজীবীদের জন্য, নিষেধাজ্ঞা থাকছে সমুদ্রের ওপর। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বজ্রপাতের সাথে থাকবে। খুব সম্ভবত বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে, এটা কিন্তু বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে প্রায় 24 তারিখ অবধি বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকতে পারে। তবে 23 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে আসছে। তবে সতর্কতা যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ আমাদের উত্তরবঙ্গের সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর, আলিপুরদুয়ার, কুচবিহারের সতর্কতা থাকছে না। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু সতর্কতা থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি 19, 20 ও 21 তারিখ অবধি কিন্তু প্রতিটা জেলার মধ্যেই সতর্কতা থাকছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা 1 থেকে 2 জায়গাতে থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর ভারী পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এপাশে কিন্তু হাবড়ার দিকে দেখা যাচ্ছে ভারী পরিমাণে বজ্রপাত থাকতে পারে। তবে এখানে কিন্তু আমাদের আলিপুর অন্য কিছু বলছে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনার দিকে কিন্তু আজ সেই পরিমাণে বজ্রপাত থাকবে না, যেটা কিন্তু অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে থাকবে। তবে আমাদের উত্তর 24 পরগনায় বজ্রপাত থাকলেও যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে কম পরিমাণে থাকবে, কিন্তু এতটা যেটা আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি তো এতটা কিন্তু নাও হতে পারে। এবং যদি আমরা বজ্র ঝড় বৃষ্টি মোডে দেখি এটার কি পরিস্থিতি থাকছে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু হাবড়া, চন্দননগর, খড়দহ এবং বাদুড়িয়ার ওপর থাকতে পারে। তবে মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু অন্য কিছু বলছে। আলিপুর কিন্তু যেখানে কমলা সতর্কতা জারি করেছে সেই সব জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় ও 7 থেকে 11 সেন্টিমিটারের ওপর বেশি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং যেটা কিন্তু আমরা লক্ষ্য রাখতে পারছি এপাশে কিন্তু প্রায় দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ওপরেই কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকলেও যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি আগামী 12 ঘন্টায় কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, কোন কোন জেলার ওপর কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে রাত্রির 12টা অবধি যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এপাশে উত্তর 24 পরগনার উপরে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি। এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে কলকাতা এবং এপাশে যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার দিকে, তাহলে কিন্তু মোটামুটি কলকাতার দিকে 14 মিলিমিটার বৃষ্টি থাকলেও দক্ষিণ 24 পরগনার এপাশে সুন্দরবনের দিকে কিন্তু 6 থেকে 7 মিলিমিটার বৃষ্টি থাকবে। তবে এপাশে নামখানার দিকে দেখলে কিন্তু আবার দেখা যাচ্ছে 20 মিলিমিটার বৃষ্টি থাকবে। অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে কোনো কোনো জেলাতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু কোলাঘাট, উলুবেড়িয়া এবং তার সাথে কিন্তু তমলুক এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে 25 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং বালিচক, খড়গপুর সাইডে কিন্তু 17 থেকে 18 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 10 মিলিমিটার বৃষ্টি থাকছে। গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকে কিন্তু 15 মিলিমিটার বৃষ্টি থাকছে। আরামবাগ, কোতুলপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 18 মিলিমিটার বৃষ্টি থাকছে। বিষ্ণুপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে 25 মিলিমিটার বৃষ্টি থাকছে। বাঁকুড়ার দিকে 25 মিলিমিটার বৃষ্টি থাকছে। সোনামুখী, দুর্গাপুরের দিকে কিন্তু 20 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে আসানসোল, চিত্তরঞ্জনের দিকে কিন্তু 22 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, এইখানে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি নেই, একদমই হালকা বৃষ্টি। দমকল, করিমপুরের দিকে কিন্তু আবার 14 থেকে 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি কাটোয়া এবং তার সাথে কৃষ্ণনগর, এইসব জায়গাগুলিতে কিন্তু 15 মিলিমিটার বৃষ্টি থাকছে। শান্তিপুরের দিকে কিন্তু 20 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু চাকদহ, পান্ডুয়া এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 17 থেকে 18 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ যেটা আমরা লক্ষ্য রাখলাম, আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু প্রতিটা জেলার মধ্যেই কিন্তু আজ 20 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু 15 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আজ কিন্তু উত্তর 24 পরগনার ওপর দেখা যাচ্ছে যে সব থেকে বেশি বৃষ্টি থাকতে পারে। তবে আলিপুর কিন্তু অন্য কিছু বলছে, আলিপুর বলছে কিন্তু অন্যান্য জেলাগুলিতে থাকবে বেশি বৃষ্টি, 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ কোনো কোনো জায়গায় কিন্তু 50 মিলিমিটারের ওপরও বৃষ্টি হতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গা সাতক্ষীরা, যশোর এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 17 থেকে 18 মিলিমিটার বৃষ্টি। মেহেরপুর, শৈলকুপা, পাবনা এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে প্রায় 19 মিলিমিটার 20 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে সরিষাবাড়ি, ময়মনসিংহ এইসব জায়গাগুলিতে কিন্তু 28 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকছে। ঘোড়াঘাট, বালুরঘাট এবং রংপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 47 থেকে 48 মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ বাংলাদেশের ওপর কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে যেটা আমরা বর্তমানে পাচ্ছি ভারী বৃষ্টি থাকবে। আমাদের আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে কোনো সতর্কতা নেই, একদমই হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে আমরা যদি দেখি 19 তারিখ থেকে আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আর তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই আজকের পরে আগামীকাল থেকে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং দেখা যাচ্ছে কলকাতা ও তার আশেপাশে যেসব জায়গাগুলিতে থাকছে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে এবং তাপমাত্রা কিন্তু বাড়বে। এবং এপাশে কিন্তু খুলনা, লোহাগাড়া, মাদারীপুর এবং ফরিদপুর, নগরপুর এবং সিরাজগঞ্জ, কাপসিয়া এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 30 থেকে 35 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং কিশোরগঞ্জ, লখাই, মদন এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় 20 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু মৌলভীবাজার, সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু 19 তারিখে মোটামুটি 20 মিলিমিটার বৃষ্টি হতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে আমাদের বাংলাদেশের ওপর। ত্রিপুরার দিকে কিন্তু প্রায় 20 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ ত্রিপুরার দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকছে। এবং আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল কিন্তু 13 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ হালকা বৃষ্টি কিন্তু সুন্দরবনের উপর থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। এবং 20 তারিখের দিকে যদি আমরা দেখি বৃষ্টি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু খড়গপুর সাইডে থাকছে, অন্যান্য জেলাগুলিতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং 21 তারিখের দিক থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই কোনো সম্ভাবনা নেই। এবং তারপরে কিন্তু আবারও যদি আমরা লক্ষ্য রাখি 28 তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর।
এবং 28 তারিখ থেকে যদি পরের 4 দিন আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 1 তারিখ মিলিয়ে কিন্তু মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে নদিয়া এবং এপাশে কিন্তু বর্ধমান এবং মুর্শিদাবাদ এবং তারই সাথে কিন্তু বীরভূম, এইসব জায়গাগুলি মিলিয়ে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে প্রায় 55-60 মিলিমিটার বৃষ্টি প্রতিটা জেলাতেই থাকতে পারে। এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর 24 পরগনার দিকে বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং দক্ষিণ 24 পরগনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ নেই বললেই চলে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের ওপর কিন্তু আবারও ভারী বৃষ্টি থাকবে, প্রায় 60 থেকে 70 মিলিমিটার, 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুর, ঘোড়াঘাট, চাঁদাজিপুরের দিকটাতে কোনো কোনো জায়গায় কিন্তু 100 মিলিমিটারের ওপর বেশি বৃষ্টি থাকছে, অর্থাৎ ভারী বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু 28 তারিখ থেকে পরের 4 দিনে থাকার সম্ভাবনা থাকবে। আবারও কিন্তু তাপমাত্রা থেকে রেহাই পাওয়া যাবে, কারণ তাপমাত্রা কিন্তু আগামী 4 দিনের মধ্যে কিন্তু বাড়বে, যেটা কিন্তু প্রায় 4 ডিগ্রি মতো বাড়তে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।